আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। যারা আল্লাহ রসুলকে নিরক্ষর উম্মি লিখতে পড়তে জানতেন না, এই কথাটা অস্বীকার করছেন, তাদেরকে বলবো যে আপনারা কিতাবগুলো পড়ুন। কিতাব পড়লে ইনশাআল্লাহ তার উত্তর পেয়ে যাবেন। কারণ এটা হলো মোজেজা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের নিরক্ষর উম্মি হওয়া, লিখতে পড়ে জানতেন, এটা একটা মজেজা। আমরা আজকে দেখব যে আমরা আজকে চারটি কিতাব থেকে দেখব যে আল্লাহ নবী উম্মি নিরক্ষর লিখতে পড়তে জানতেন না। আমি আপনাদের সম্মুখে দলিল হিসাবে পেশ করব যে বারেলি শরীফের পীর আহমদ রাজা ফাজিলে বেরলবী রহমাতুল্লাহ আলাই তিনার যে তফসির কানজুল ইমান, এই কানজুল ইমান এই কোরআনের তফসিরের মধ্যে আপনার মানে কি লেখা আছে কানজুল ইমান, এই যে কোরআন শরীফ, এই কোরআন শরীফের তফসিরের মধ্যে লেখা আছে কানজুল ইমান। পৃষ্ঠা নাম্বার আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব, পৃষ্ঠা নাম্বার সহ আমি আপনাদের সম্মুখে ইনশাল্লাহ মানে বলবো। সূরা আরাফ, সূরা আরাফের মধ্যে যে এখানে কানজুল ইমান তফসিরের মধ্যে এখানে সূরা আরাফের মধ্যে এখানে এসেছে, এই যে এখানে আয়াতের কথা বলা হয়েছে যে আল্লাজিনা, এখানে যে আয়াতটা বলা হয়েছে আমরা দেখব যে আপনার 157 নম্বর আয়াত, 311 পৃষ্ঠা, 9 পারা সূরা আরাফ, আল্লাজিনা ইয়াত্তাবিউনা রাসূলান নবিয়ুল উম্মি, যেই সব লোক যারা দাসত্ব করবে এবং রসুল পড়াবিহীন অদৃশ্য সংবাদদাতা। এখানে তিনি ব্যাখ্যা লিখেছেন, আলা হযরত এখানে ব্যাখ্যা লিখেছেন যে কি, এই ব্যাখ্যাটা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখানে বলেছে উম্মি, উম্মি উম্মি শব্দ অনুবাদ ও হজরতে অনুবাদক কুতসা সিহরু বে পড়ে, এখানে পর্দাবিহীন পড়াবিহীন বলে উল্লেখ করেছেন। এই অনুবাদটা হুবহুব হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হয়েছে, মোতাবিক হয়েছে। নিঃসন্দেহে উম্মি হওয়া তার মোজেজার অন্যতম। এবং দুনিয়ায় মধ্যে কারো নিকটে তিনি পড়েননি এবং কিতাব সেটা নিয়ে এসেছে যার মধ্যে পূর্ববর্তী পরবর্তী অদৃশ্য বিষয় জ্ঞান রয়েছে। তফসির খাজিনের মধ্যে এটা আছে। এবং লিখেছে মাটির অবস্থা করেছে আরশের উপর তার স্থান, উম্মি তার হৃদয় ছিল কুতুবখানা, উম্মি বিশ্বের সূক্ষ্ম বিষয় সম্পর্কে জ্ঞাত, তার ছায়া ছিল না এবং সমগ্র বিশ্ব মানে কি ছায়া দাতা। এখানে উম্মি শব্দটা আলা হজরত তিনি তিনার কিতাবের মধ্যে তফসিরে কানজুল ইমানের মধ্যে এনেছেন।
এবং আমরা দেখব যে সূরা জুম্মার মধ্যে আলা হযরত কি এনেছে আমরা দেখব যে এখানে সূরা জুম্মা দ্বিতীয় নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলা মিনহুম, এখানে লিখেছে তিনি হলেন যিনি উম্মি লোকেদের মধ্যে তাদের মধ্যে থেকে একজন রসুল প্রেরিত করেন। এই টিকায় লিখেছেন যে টিকাতে তিনি বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুণবাচক নাম যে এখানে নবী ও উম্মি এই বহু ব্যাখ্যা রয়েছে। তিনি উম্মি উম্মতের প্রতি প্রেরিত হয়েছে। তাই এখানে আমি উম্মিদের মধ্যে একজন উম্মি নবী প্রেরিত করব, তার মাধ্যমে নবুয়ত ধারা সমাপ্ত করব। এবং তিনি উম্মুল কোরা মক্কা মুকাররমা প্রেরিত হয়েছে। এবং আরও লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে না লিখতে না কোনো বই পুস্তকে কিছু পড়তে এটা শ্রেষ্ঠ ছিল, কারণ যে চূড়ান্ত পর্যায়ে খোদার জ্ঞানের কারণে অধ্যয়নের মাধ্যমে অর্জিত জ্ঞানের প্রয়োজন ছিল না। লিখন একটা সৃষ্টিগত শিল্প শারীরিক উপরে প্রকাশ পায়, তাই এমন সত্তা যে তিনি সর্বোচ্চ কলম এবং নির্দেশ দিন রয়েছে, তাই লেখা কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ রসুলের লেখা কোনো প্রয়োজন ছিল না। তাছাড়া হুজুর না লেখা না লিখন দক্ষ হওয়া এক মহা মজেজা। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি মজেজা ছিল। তাহলে এখানে কানজুল ইমান কোরআন শরীফের তফসিলের মধ্যে এখানে আমরা পেলাম। এবং আমরা আরও দেখব যে ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি তিনি খাসাইসুল কুবরা এই কিতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বলেছেন যে আমরা দেখব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বলেছেন যে সাদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা, হযরত ইব্রাহিম তার স্ত্রী হাজেরাকে নিয়ে যখন এখানে আদেশপ্রাপ্ত হলেন, এই সময় হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম তিনি বললেন যে ফেরেশতা জিব্রাইল বললেন, হ্যাঁ, এই স্থানে আপনার বংশধরের মধ্যে থেকে উম্মি নবী আগমন করবে, উম্মি নবী আগমন করবে। এবং শুধু তাই নয় যে এখানে উম্মির কথা এখানে বলা হয়েছে। এবং ইবনে সাদ সাবি থেকে আরও বর্ণিত হযরত ইব্রাহিম শরীফা উল্লেখ আছে, তার অধিক সংখ্যক সন্তান জন্ম লাভ করবে, অবশ্যই তাদের মধ্যে থেকে উম্মি নবী সর্বশেষ নবী রূপে দুনিয়া আগমন করবে। তাহলে দুনিয়ায় আগমন এখানে করবে। এবং আর একটা দিয়েছে ইবনে সাদ মোহাম্মদ ইবনে এখানে থেকে আরও একটা হাদিস, হযরত হাজেরার ছেলে ইসমাইলকে নিয়ে যখন রওনা হলেন এবং এক ব্যক্তি এবং এক ব্যক্তি তার সাথে সাক্ষাৎ হলো, সেই ব্যক্তি বললেন, হাজেরা তোমার যে বহু সংখ্যক সন্তান গোত্রে পিতা হবেন, তাদের মধ্যে থেকে হেরিমে অবস্থানকারী উম্মি নবী জন্মলাভ করবে। এবং হজরতে সাদ ইবনে কাব থেকে আর একটা হাদিস আছে, হজরত ইয়াকুব আলী ইসালাম থেকে এখানে বলা হয়েছে যে ইয়াকুব আলী ইসলাম থেকে মানে কি এখানে ওহি নামকরণ আহমদ হবে এবং মোহাম্মদ উম্মতে বাইতুল মুকাদ্দাস অট্টলিকা সমূহ পুনর্নির্মাণ করবে। এবং তারপরে এই যে খাসাইসুল কুবরা, এই কিতাবের মধ্যে আর একটা জায়গায় বলা হয়েছে যে 275 পৃষ্ঠায় আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, উম্মি নবী অনুসরণকারী তার আলোচনা তৌরাত ও ইনজিলে কিতাব লিখিত অবস্থায় দেখতে পাওয়া যায়। এখানে লিখিত দেখতে পাওয়া যায়, উম্মি নবীর এখানে লিখিত দেখতে পাওয়া যায়। তাহলে এখানে উম্মি নবীর কথা খাসাইসুল কুবরা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ তিনি বলেছেন। এবার আমরা দেখব যে যেটা হচ্ছে আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া, আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া এই কিতাবের মধ্যে আপনার রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মি ছিলেন এই সম্পর্কে বলেছেন যে এখানে যে তিনি উম্মি, পৃষ্ঠা নাম্বার 616 পৃষ্ঠা, যে আল্লাহ রসুল নবুয়াতের যে প্রমাণের মধ্যে একটা হলো তিনি উম্মি ছিলেন, নিজ হাতে মোবারকে লিখেননি এবং পড়েননি। তিনি উম্মতের মধ্যে শুভ গমন করলে পূর্বকার সমুদ্র জাতি স্থান ঘটনার পূর্ণপুঙ্খ সংবাদ প্রদান করেছেন। তিনি শিক্ষার উদ্দেশ্যে কোনো বিজ্ঞজনের নিকটে গমন না করা সত্ত্বে তওরাত ইনজিল পাশাপাশি প্রাচীন জাতি ইতিবৃত্তান্ত নিখুঁতভাবে তুলে ধরেছিলেন। তাহলে পূর্ব নবীর উপর আসমানি কিতাব পরিবর্তী কারচুপির পাণ্ডুলিপি সঠিক কিতাবের মধ্যে পার্থক্য সৃষ্টি করা সক্ষমতা ছিল না, তাই তিনি সত্য কিতাব মিথ্য বানোয়াট কিতাবের মধ্যে সূক্ষ্ম পার্থক্য পর্যন্ত তুলে ধরেছিলেন। তাহলে এই জন্য এই কথায় প্রমাণ যে আল্লাহ রব্বুল আলমী তাকে নির্বাচিত ধর্ম প্রেরিত করেছেন। তাহলে এখানে ধর্ম মানে কি প্রেরিত করেছেন? তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীকে অনেক জ্ঞানের অধিকারী মানে কি করেছেন। তাহলে এখানে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে যে এখানে মানে উম্মি এবং নিরক্ষর বলে এখানে আল্লাহ রসুলকে আল্লাহ পাক মোজেজা হিসাবে বলেছেন, এখানে ছোট করা হচ্ছে না, কিন্তু এখানে এটা হচ্ছে মোজেজা বলে ঘোষণা করা হয়েছে। আর একটা কিতাব, যে কিতাবটার নাম হলো মাদারুজ্জুন নবুয়াত, মাদারুজ্জুন নবুয়াত এই কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখেছে আব্দুল হক মহাদেশ দেহলবী রহমাতুল্লাহ আলাইহি, তিনি মানে কি বর্ণনা করেছেন যে উম্মি হওয়া 143 পৃষ্ঠার মধ্যে লিখেছেন।
রসুল পাক নবুয়তের একটা অন্যতম দলিল হলো তিনি উম্মি, অক্ষরে অমুখাপেক্ষী ছিলেন, লিখতে জানতেন না। তার জন্ম হয়েছিল এমন সম্প্রদায় যারা সকলেই ছিলেন নিরক্ষর। প্রতিপালন হয়েছিল এমন এক শহরে যেখানে জ্ঞান বিজ্ঞানের অধিকার কেউ ছিল না। তিনি এমন কোনো শহরে কোনো সফরে করেনি যেখানে ছিল জ্ঞানী ব্যক্তির বসবাস, তাহলে লেখাপড়া শিখে নেওয়া সম্পর্কে ধারণা হয়ে যেত। তাহলে এখানে আল্লাহ রসুল সম্পর্কে এখানে নিরক্ষরের কথা এখানে বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মি এবং নিরক্ষর ছিলেন। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে নিরক্ষরের কথা এখানে বলা হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সমস্ত কিতাবের মধ্যে অকট্যভাবে দলিল হিসাবে পেশ করা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিরক্ষর ছিলেন, তিনি উম্মি ছিলেন, লিখতে পড়তে জানতেন না, এতটুকুই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই হলো মোজেজা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এই মোজেজাটা দান করেছেন যে আল্লাহ রসুল লিখতে পড়তে জানতেন না, তবু আল্লাহ পাক আমার নবীকে সমস্ত কোরআনের জ্ঞান দিয়েছে, সারা পৃথিবীর বড় ইমাম বানিয়েছে, যিনি হচ্ছে ইমাম, যিনি শরিয়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই যারা বলছে যে এখানে আল্লাহ রসুলকে যে উম্মি বলা চলবে না, নিরক্ষর বলা, আল্লাহ রসুলকে ছোট করা হচ্ছে, এরা আসলেই এরা মানে কি কিতাব পড়ছেন। আমি দয়া করে বলবো যে আপনারা কিতাব পড়ুন, তাহলে বুঝতে পারবেন সঠিকটা কি। তাই না বুঝে সুঝে আপনারা কথা বলছেন। তাই আল্লাহর ওলিদের কিতাব থেকে আমরা প্রমাণ পেলাম আল্লাহ রসুল উম্মি, নিরক্ষর এবং ছিলেন, লিখতে পড়তে জানতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটা জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।